DJ Hira ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। তো আজকের ভিডিওটা কীরকম হবে সেটা তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, তাও আমি একটু বলি। হ্যাঁ, আজকের ভিডিওটা হবে আমাদের যে 12-12 সেট নতুন করেছি সেই সেটটা উদ্বোধন করব আজকে। আর এবং কি আজকের ঈদের দিন, তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারক। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আর 12টা কেমন হয়েছে, হ্যাঁ কেমন বাজছে সেটাও কমেন্টে আমাকে জানাবে। তো বন্ধুরা বেশি দেরি করবো না, চলো ভিডিওটা ফটাফট শুরু করি। তো এখন আমরা জেনারেটরটা এই ভটভটির ওপরে চড়াবো। হ্যাঁ, তারপরে আবার ওই ঘরে আমরা বক্স তুলবো ভটভটির ওপরে, দেখতে থাকো। এখন আমার জেনারেটর চড়া হয়ে গেছে, এখন বক্সটা চাপাবো এই ভটভটির ওপরে। বক্স চাপানো হয়ে গেছে, এবার বক্সের মেশিনগুলা চাপাবো গাড়িতে। এখন আমাদের সব কিছু হয়ে গেছে, এখন মালটাকে ফাঁকা মাঠের দিকে নিয়ে গিয়ে চেক করব আমরা। তো চলো এখন ফাঁকা মাঠটা যাই আমরা।
তো এখন আমরা চেতুনকাঁদি চলে এসেছি। চেতুনকাঁদি একটা মাজার আছে, ওই মাজারের কাছে। হ্যাঁ, তো আমরা এবার টেস্টিং করব।
तुम लोग की गांड फटी पड़ी है मेरे से, समझा? ये जुम्मा जुम्मा 4 दिन है, तो अभी तो पिक्चर चालू होने का बाकी है। नाम गिर रहे भेड़ चोद।
नाम बताऊंगा तो बुखार चढ़ जाएगा बरखुरदार।
Hira Mukta light and sound.
Sound testing. Speaker check.
আজ আমার সঙ্গে লড়তে হবে তোমাকে।
কি বন্ধুরা, ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট আমাকে জানাবে, আর যদি ভালো লাগে তো একটা লাইক।